Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four unit three Riders to the Sea এর এসে টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই Riders to the Sea তোমাদের একমাত্র নাটক যেটা পড়তে হবে এবং সেখান থেকে পরীক্ষায় তোমাদের দুটি পাঁচ মার্কের প্রশ্ন আসবে। এই দুটি পাঁচ মার্কের প্রশ্নের মধ্যে তোমাদের একটি মাত্র প্রশ্ন পাঁচ মার্কের, সেটি অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে এই Riders to the Sea থেকে আমি সম্ভাব্য প্রশ্ন হিসেবে তোমাদের মোট কুড়িটা প্রশ্ন করাচ্ছি, যেহেতু নাটকটাও বেশ বড়, তাই এই কুড়িটা প্রশ্ন করলে মোটামুটি তোমাদের কভার হয়ে যাবে এবং আশা করা যায় যে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবে সেই দুটোই তোমরা কমনও পেয়ে যেতে পারো। তো শুরু করা যাক কোশ্চেন নম্বর ফাইভ। আজ আমরা কোশ্চেন নম্বর ফাইভ এবং কোশ্চেন নম্বর সিক্স নিয়ে আলোচনা করব। কোশ্চেন নম্বর ফাইভ হচ্ছে comment on the ending of the play Riders to the Sea. অর্থাৎ Riders to the Sea এই যে নাটকটা, তার শেষ যেটা হয়েছে বা এন্ডিং, এই এন্ডিংটা নিয়ে কমেন্ট করতে বলা হচ্ছে। The ending of J M Synge's Riders to the Sea is deeply tragic yet peaceful and meaningful. মানে জে এম সিনেজের লেখা এই Riders to the Sea শেষ অংশটা কিন্তু ভীষণ মর্মান্তিক, tragic, yet peaceful and meaningful, যদিও তা বেশ শান্তির, যদিও তা বেশ অর্থবহ। After losing her last son Bartley, তার শেষ ছেলে জীবিত সন্তান বাটলিকে হারানোর পর Maurya accepts her fate with calm resignation. Maurya সে কী করে, তার যে ভাগ্য সেই ভাগ্যকে সে গ্রহণ করে যে এটাই আমার ভাগ্য ছিল, সমস্ত ছেলেকে হারানো, উইথ কাম রেজিগনেশন, খুব শান্তভাবে। Her final words express a sense of spiritual release. তার শেষ শব্দগুলো যেন তার আধ্যাত্মিক ভাব বা অনুভূতিকে তুলে ধরে, and relief that no more suffering can touch her, এবং সে যেন একটু শান্তিও পায় যে আর কোনো দুঃখই তাকে ছুঁতে পারবে না বা স্পর্শ করতে পারবে না। They are all gone now, তারা সব এখন চলে গেছে। And there is not anything more the sea can do to me, আর সমুদ্র কিন্তু এর থেকে বেশি কিছু আর করতেও পারবে না।
The ending transforms personal tragedy into universal truth. এই যে শেষ অংশটা, এটা কিন্তু তার ব্যক্তিগত যে মর্মান্তিক ঘটনা থেকে এটা একটা ইউনিভার্সাল ট্রুথ কিন্তু হয়ে গেছে বা সার্বজনীন একটা সত্যতে পরিণত হয়েছে। Showing the triumph of the human spirit through acceptance. যে মানুষ তারা কিন্তু সেই অ্যাকসেপ্টেন্স, মানে আমরা সব কিছুকে মেনে নিতে যে বাধ্য হই, সেটাকে কিন্তু বোঝাচ্ছে। It reveals the theme of man's helplessness. এছাড়াও যে মানুষ যে অসহায় বিফোর ফেট অ্যান্ড নেচার, যে ভাগ্য এবং প্রকৃতির সামনে মানুষ যে অসহায় সেটাও তুলে ধরে। Yet also the dignity and peace that come with surrender. এবং তার পাশাপাশি যে আমরা যে যে শান্তি এবং একাগ্রতার সঙ্গে আমরা এই ভাগ্যের কাছে, প্রকৃতির কাছে নিজেদেরকে সঁপে দিই, সেটাকেও দেখানো হয়েছে। Thus the ending is both sorrowful and profoundly moving. আর সেই কারণে যে এন্ডিংটা হচ্ছে বেশ দুঃখের এবং আমাদেরকে নাড়িয়ে দিয়ে যায়। Completing the play's tragic beauty. এবং এভাবে কিন্তু নাটকের যে মর্মান্তিক যে সৌন্দর্য, মর্মান্তিক পরিণতির যে সৌন্দর্য, সেটাকে তুলে ধরে বা সেটাকে দেখায়। তো এই হচ্ছে কোশ্চেন নম্বর ফাইভ, তার প্রশ্ন উত্তর, Comment on the ending of the play. এবার আমরা পড়ব কোশ্চেন নম্বর সিক্স, যে We must be satisfied are last words of the play. মানে নাটকের শেষ লাইন ছিল যে আমরা সন্তুষ্ট থাকব। Why Maurya feels such terrible satisfaction? মরিয়ার কেন এটা মনে হয়েছে? অথবা এই প্রশ্নটা আরও একভাবে আসতে পারে যে Maurya's sense of peace and satisfaction at the end is ironical. মরিয়ার শান্তি এবং সন্তুষ্টি একদম শেষে হচ্ছে যথার্থ, সেটা বিচার করতে হবে। অথবা how does Maurya achieves peace at the end of the play Riders to the Sea? একেবারে শেষে মরিয়া শান্তিটাকে কিভাবে অর্জন করেছে সেটা। চলো, থ্রু আউট হার লাইফ, তার সমগ্র জীবনে, Maurya lived under the shadow of the cruel sea. Maurya সেই যে হিংস্র সমুদ্রের ছায়ার মধ্যে কিন্তু বেঁচে আছে আর কি, জীবন অতিবাহিত করেছে। That had claimed the lives of her husband and sons one after another. যেখানে এই সমুদ্র তার স্বামী, তার শ্বশুরও ছিল, তার স্বামী, তার শ্বশুর, তার ছেলেদেরকে একের পর এক কিন্তু নিয়ে গেছে। Each time one of them went to sea, her heart filled with anxiety and fear. যখনই তার একটা ছেলে সমুদ্রে যায়, তখন তার হৃদয়টা কিন্তু ভয়ে দ্বিধায় কেঁপে ওঠে। When Michael was lost and never returned, যখন মাইকেল হারিয়ে যায় এবং সে আর কখনো ফেরে না। She was tormented by the thought of his unburied body. সে কিন্তু ভাবে তার সেই কফিনে কবর না দেওয়া দেহটার কথা। লেটার, পরবর্তীতে, Bartley, her last surviving son, Bartley তার শেষ জীবিত সন্তান, too went to the sea despite her warnings. তার সতর্কতা না শুনে সেও সমুদ্রে যায়, অ্যান্ড ওয়াজ ড্রাউন্ড, এবং সে ডুবেও যায়। This final tragedy breaks her completely. এই শেষ যে মর্মান্তিক ঘটনা, এটা কিন্তু তাকে সম্পূর্ণভাবে ভেঙে দেয়। But also frees her from all fear and worry. এবং এরপরে তাকে কিন্তু সম্পূর্ণভাবে চিন্তামুক্ত, ভয়মুক্তও করিয়ে দেয়। There is nothing left for the sea to take from her. কারণ সমুদ্রের তার কাছ থেকে আর নেওয়ার কিছু নেই। When she সেজ, যখন সে বলে, We must be satisfied, আমাদের সন্তুষ্ট থাকতে হবে। She means that her suffering has reached its end. তখন সে এটা বোঝানোর চেষ্টা করে যে তার যে দুঃখ বা তার যে কষ্ট রয়েছে সেটা কিন্তু শেষ। Her peace is deep but terrible terribly ironic. তার যে শান্তি সেটা গভীর এবং যথাযথ। It arises from total loss and helpless acceptance of fate. এটা আসছে তার সম্পূর্ণ হারানো এবং তার অসহায় অসহায়ভাবে সব কিছুকে, ভাগ্যকে মেনে নেওয়ার মধ্য দিয়ে। তো তো এই হচ্ছে শেষ প্রশ্নের উত্তর। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।